কোনো কথা, পোলাও রান্না করতে আসতে গিয়ে কি বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমার শখের পাতিলটা এটা ভেঙে গেছে, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে একদম। এই গ্লাসগুলো আমি উঠাই ফেলছি, ওটার ভিডিওটা নেই নাই। কি করব আজকে? এখন তো পোলাও রান্না করার জন্য এই পাতিল, আমার বড় পাতিল নাই, মানে এই সাইজের পাতিল নাই, এখন এটা নামাইলাম। আমি এটাতে পোলাও রান্না করি, পোলাও বিরিয়ানি টিরিয়ানি সুন্দর হয়। কি একটা অবস্থা হলো। এখন এটা কি পাওয়া যাবে বাহিরে? আল্লাহ জানে এটা কি বাহিরে পাওয়া যাবে, দেখা যাক। আমাদের এক ভাই আমাদেরকে পোলার চাল পাঠাইছে। সামনে যেহেতু কুরবানি ঈদ, আমি সময় পাইনি রান্না করার জন্য, আজকে বের করছি। আমরা মানুষ কম। আর সবচেয়ে মজার ঘটনা, এই ধরনের কনডেন্স মিল্কের ডিব্বা কার কার ঘরে আছে বলেন তো? দেখেন আমারটা কত পুরাতন হয়ে গেছে। যাই হোক, আমি দুই পট নিব, দুই পট আজকে রান্না করব, খেয়ে দেখি কেমন হয়, তারপর কোথা থেকে নিয়েছি আর কীরকম লেগেছে অবশ্যই সেটা পুরো ভিডিওতে থাকবে। বিসমিল্লাহ। দুই পট পোলার চাল নেব, হ্যাঁ দুই পট রান্না করব আজকে। পটটা ভিজে গেছে, মুছে নিছি। দুই পট, হ্যাঁ নাকি আর একটু দিব। আর আমাদের একটা নিয়ম আছে কি জানেন, চালের মাপার পরে এক মুঠ রেখে দেওয়া নিয়ম। হ্যাঁ, এটা মা চাচিরা, মা শিখাইছে, আমার মা শিখাইছে, মুরব্বীরা আর কি শিখাইছে। আপনারা কারা কারা ফলো করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। চুলায় দুর্ভাগ্যবশত আমার ফ্রাই প্যানটার, মানে সরি ননস্টিকের প্যানটার ইয়া ভেঙে গেছে, তাই চুলায় আজকে সিলভার এটা বসাইছি। গরম হয়ে গেছে, এখন তেল ঢেলে দিব। আজকে ওয়েদারটা কিন্তু খুবই জোস। যাই হোক, তেল ঢেলে দিলাম। এমনভাবে তেল দিতে হবে যাতে আপনার বেশি তেল না থাকে, আর ঘি দিলে তো আরও বেশি মজা হবে, তাই না? তেল ঢেলে দিলাম, এখন তেলটা গরম হয়ে আসছে, একটু পরে পেঁয়াজ দিয়ে দিব। আর আজকে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, না গরম না ঠান্ডা। আর এই কাঁচামরিচগুলো না পেকে গেছে, তাই রাখছি, শুকাইয়া লাল হবে। এটা দিয়ে ভর্তা বানায় খাবো, শুটকি ভর্তা অথবা চিংড়ি মাছের ভর্তা। শোনেন, পেঁয়াজ বাটা, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে কি, যে কোনো রান্না অনেকভাবে কিন্তু অনেক সুন্দর করে মজা করে রান্না করা যায়। যদি এখানে পেঁয়াজ বাটা দেন আরও বেশি মজা লাগবে, যদি দুধ দেন, দুধ দিলে একটু দুধ দিলেন আরও বেশি মজা লাগবে। মানে রান্না যদি করতে, মানে আপনার রান্নার একটা শিল্প, এটা যত সুন্দর করতে চাইবেন ততই মজা হবে। আমি খুব সাদাসিধাভাবে রান্না করব। তো দেখেন পেঁয়াজ কিন্তু বসাই দিছি, এখন আদা রসুন দিয়ে দিব এবং লবণ টবণ যা লাগে দিয়ে দিচ্ছি।
গরম মশলা সব দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমরা চালটা দিয়ে দিব। আদা, রসুন, জিরা দেওয়া হয় নাই। আর এটা পুরো টিউটোরিয়াল যারা চান, যারা নতুন রান্না বান্না করেন, অনেকেই আসে পোলাও রান্না করতে পারেন না, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে পুরো রান্নার ভিডিও চান কিনা। আমি ট্রাই করব, যেহেতু আমি অত অভিজ্ঞ না, ট্রাই করব আপনাদেরকে দেখানোর জন্য। দুপুরবেলা রান্না করছি, এখন খাচ্ছি, জানি না কেমন হয়েছে। আমি অবশ্য একটু ভুলে পানি বেশি দিয়ে ফেলছি। আমি একটা হাড্ডি খাবো, তাও কি বড় হাড্ডি, বেছে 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 এই হাড্ডিটা নিয়ে আসছি। আমার হাড্ডিটা খুব পছন্দের। ওর বাবাকে বলেছিলাম যে তুমি আজকে একটা হাড্ডি নিয়ে আসবে আমার জন্য। ওকে, আমি কিন্তু খুব মোটা হয়ে যাচ্ছি ভাই, কিন্তু তারপরও আজকে এই খাবারটা খাবো, কারণ আমার এই খাবারটা দেখে অনেকদিন ধরে আমি পোলাও খাইতে খুব মন চাইছে এরকম গরুর মাংস দিয়ে। তাও বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিই। হ্যাঁ, বিসমিল্লাহ। একদম পারফেক্ট। আমি একটু যদিও একটু পানি বেশি দিয়ে ফেলছি।
তো যারা আমাদের ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমি এই পেজের নাম আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে অর্ডার করতে পারবেন।